ঈদের আগে নির্বিঘ্নে যাত্রা। মহাসড়কে নেই চিরচেনা যানজট, নেই লক্কর ঝক্কর গাড়ি। কোথাও হুট করে দাঁড়িয়ে পড়তে পারছে না কোনো গাড়ি। এর কৃতিত্ব গাজীপুর জেলা পুলিশের। ৬ মাস আগে ঈদের জন্য এই পরিকল্পনা করে তারা। সহকর্মী পলাশ প্রধানকে সাথে নিয়ে আখলাকুস সাফার রিপোর্ট।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চৌরাস্তা এলাকা, অথচ ঘন্টার পর ঘন্টা যানজট ছিল এখানকার নিত্য চেহারা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায়ও একই রকম ফাঁকা দৃশ্য। লম্বা কোনো যানজট ছাড়াই উত্তরের জেলাগুলোয় নির্বিঘ্নে বাড়ি গেছেন লাখো যাত্রী।
রাস্তার কোনো দাম নাই, হ্যাঁ একদম ফ্রি, একবারে কোনো দাম নাই।
রাজধানী লাগোয়া Abdullahpur, Tongibazar, station road, college gate, Boardbazar বাইপাসেও নেই চিরচেনা গাড়ির জটলা। এতে বেশ অবাক আর সন্তুষ্ট এ পথে চলাফেরা করা যাত্রীরা।
পুলিশে মনে হয় এবার ভালোভাবে মনে হয় কাজ টাজ করছে হয়তো সম্ভবত, নাহলে এরকম ফাঁকা তো থাকার কথাই না।
মানুষ এবার পুলিশে বিশাল এক চমক দেখাইছে, সারা দেশব্যাপী এবার পুলিশ খুব ভূমিকা পালন করছে।
পুলিশকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন বাস আর ট্রাক চালকরাও।
সার্জেন্ট ট্রাফিকে একবারে অনেক ভালো কাজ করতেছে ময়মনসিংহ রোডে।
সার্জেন্ট রাস্তার মধ্যে নাই করে যানজটই নাই।
না, এবার পুলিশ প্রশাসন রোডে ঘাটে খুব পরিশ্রম করছে এবং শ্রম দিচ্ছে, খুব ভালো ডিউটি করছে, এই জন্য যানজট কম।
কি করে হলো এমন অসাধ্য সাধন? গাজীপুর জেলা পুলিশ বলছে এটা ৬ মাস ধরে নেয়া বিভিন্ন উদ্যোগের ফসল।
15-17 কিলোমিটার যে করিডোর, বিআরটি করিডোর, এটাকে পুরোটাই ইজি বাইক মুক্ত করা হয়েছে। পাশাপাশি আমরা অবৈধ ফুটপাত দখলমুক্ত করেছি। দখলমুক্ত করার ফলে যে যাত্রীর যে প্রেশার, পথচারীর যে প্রেশার রাস্তায় পড়তো সেটা কমে গেছে। পাশাপাশি আমরা প্রায় এই 6 মাসে প্রায় 10,000 গাড়ি ডাম্পিং করেছি।
এর বাইরেও যানজটের প্রতিটি মোড়ে কড়া অবস্থানে ট্রাফিক পুলিশ। যেখানে সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না কোনো গাড়ি। কেউ আইন ভাঙছে কিনা তা দেখতে মোটরসাইকেল নিয়ে ঘুরতে দেখা গেছে ট্রাফিক পুলিশকে।
রাস্তায় জানি কোনো গাড়ি না থাকে, যাত্রীরাও জানি স্বাভাবিকভাবে যাইতে পারে বাড়িতে, এই জন্য আমাদের যা যা করণীয় আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা রাস্তা খালি করার চেষ্টা করতেছি।
যেভাবে নির্বিঘ্নে বাড়ি গেছে মানুষ, সেভাবেই ফিরতে পারবেন তারা, আশ্বস্ত করেছে গাজীপুর জেলা পুলিশ। Akhlaqus Safa, Jamuna news, Gazipur.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।